আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ট্যুরিস্ট ভিসার জন্য অথবা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা অনেকে প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন কিন্তু সামহাউ রিফিউজ হয়েছেন, স্পেশালি যারা হচ্ছে asset and financial situation insufficient এরকম একটা রিজনে রিফিউজড হয়েছেন, তাদের জন্যই বিশেষ করে আজকের ভিডিওটি। অথবা যারা চাচ্ছেন যে ফার্স্ট অ্যাপ্লাই করেও আপনারা এই কারণে যেন রিফিউজ না হন, সেক্ষেত্রে কি করা যেতে পারে। সো ফার্স্ট অফ অল আমি একটু বলে নিচ্ছি, অনেকেই হচ্ছে কলস করে অথবা মেসেজ করেন অথবা অনেকে অফিসে এসে জিজ্ঞেস করেন যে আমার ব্যাংকে যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট ছিল কিন্তু তারপরেও আমার এই কারণে রিফিউজালটা কেন এসেছে, অথবা আমার ব্যাংকে অনেক বড় একটা অ্যামাউন্টের ব্যালেন্স থাকার পরেও কেন আমার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট আসলো। সো সেটার কিন্তু অনেকগুলো রিজন রয়েছে। যেমন রিজনগুলোর মধ্যে একটা হতে পারে, অনেকেই যেটা মনে করেন যে ব্যাংকের রিমেইনিং ব্যালেন্সটা অনেক বিগ একটা অ্যামাউন্ট হলেই হবে। আসলে কিন্তু সেটা না। রিমেইনিং ব্যালেন্সটা কিন্তু আপনার প্রিভিয়াস 4 থেকে 6 মাসের স্টেটমেন্টের সাথে হচ্ছে আপনার কোইনসাইড করতে হবে অথবা ম্যাচ করতে হবে। কারণ প্রিভিয়াস সিক্স, ধরেন সাপোজ আপনার ব্যাংকে আপনি 50 লাখের মতো একটা ব্যালেন্স, রিমেইনিং ব্যালেন্স আছে, ফাইনাল ব্যালেন্সটা আপনার 50 লক্ষ টাকা আছে আপনার এক্সিস্টিং ব্যালেন্স, এবং বিগত যে 4 থেকে 6 মাস, ধরে নিলাম 6 মাসের স্টেটমেন্ট আপনারা দিয়েছেন, সেখানে অবশ্যই তার 50% বা অর্ধেক পরিমাণ ব্যালেন্স সবসময় স্টেবল থাকতে হবে। যেমন 50 লক্ষ হলে 25 লক্ষ টাকা সবসময় ওখানে স্টেবল ছিল, বাকি 25 লক্ষ আপনার হয়তো আপনি উইথড্র করেছেন বা আবার ডিপোজিট করেছেন, যাই করেন না কেন আপনার একটা অ্যাক্টিভ অ্যাকাউন্ট, আপনি ট্রানজ্যাকশন করবেন, এটা খুবই স্বাভাবিক। সো এটা একটা কারণ হতে পারে। সেকেন্ড রিজন হতে পারে, আপনারা অনেকেই যেটা মনে করেন যে ব্যাংকে অ্যামাউন্টটা থাকাই যথেষ্ট, কিন্তু অ্যাসেট ভ্যালুয়েশনটা অতটা ইম্পর্টেন্ট না, অথবা অ্যাসেটে খুব বেশি অ্যামাউন্ট দেখানোর প্রয়োজন নেই, এটা একটা হচ্ছে। বা ব্যাংকের সাথে মিল রেখে অ্যাসেটের পরিমাণটা থাকবে, যেমন ব্যাংকে 50 লক্ষ, আপনি অ্যাসেটের পরিমাণ দেখিয়ে দিলেন 1 কোটি টাকা, সো সেটা কিন্তু ইনসাফিসিয়েন্ট হবে। এটার কারণ হচ্ছে আপনার লিকুইড মানি যেটা আছে সেটার 3 থেকে 4 গুণ আপনার ইমুভেবল অ্যাসেট বা স্টেবল যে অ্যাসেটটা আছে ওটা থাকতে হবে। যেমন ব্যাংকে যদি আপনার 20 লাখ টাকা থাকে, আপনি অ্যাসেট দেখাতে পারেন 4 কোটি টাকার, এটা কিন্তু হচ্ছে আপনার রিলায়েবল হবে। অথবা আপনার ব্যাংকে যদি 40 লক্ষ টাকা থাকে, আপনি অ্যাসেট দেখাতে পারেন 6 থেকে 7 কোটি টাকার। সো এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, এটা একটা রিজন হতে পারে। সেকেন্ড হচ্ছে গিয়ে আপনার অ্যাপ্লিকেশন ফর্ম, যেটা 5713 একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, which is most important part.
সেখানে কিন্তু অ্যাভেলেবল ফান্ড নামে একটা সেকশন আছে যে আপনি কানাডা গিয়ে যে মানি আপনি হচ্ছে স্পেন্ড করবেন অথবা আপনি হচ্ছে ওখানে ভিজিট করার জন্য বা আপনার এক্সপেন্সেসগুলো বেয়ার করার জন্য কতটুকু ফান্ড আপনার অ্যাভেলেবেল আছে, এরকম একটা সেকশন অ্যাপ্লিকেশন ফর্মের মধ্যে রয়েছে। সো ওই সেকশনে অবশ্যই আপনার ব্যাংকের ব্যালেন্সের সাথে মিল রেখে একটা অ্যামাউন্ট দিতে হবে। যেমন আপনার ব্যাংকে যদি এমন হয় 25,000 ক্যানাডিয়ান ডলার আছে, আপনি সেইখানে 20,000 ক্যানাডিয়ান ডলার দিতে পারেন available fund for your stay অথবা available fund for your visit or travel. So সেক্ষেত্রে এরকম হবে যে আপনার ব্যাংকে টোটাল যে ব্যালেন্সটা আছে তার থেকে হয়তো 5-6 লক্ষ টাকা কমের একটা অ্যামাউন্ট আপনি ওখানে ফান্ডে দিয়ে দিলেন, কিন্তু সেই অ্যামাউন্টটা যদি অনেক লেস হয়ে যায় তখনও কিন্তু আপনার হচ্ছে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট আসতে পারে। সো এরকম অনেকগুলো কারণেই কিন্তু আমি বললাম যে এই রিজনগুলোতে কিন্তু আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ইনসাফিসিয়েন্ট আসার একটা সম্ভাবনা রয়েছে। সো সবগুলোই কিন্তু এক এক করে ফুলফিল করতে হবে আপনার রিমেইনিং ব্যালেন্সটা, এবং সেই সাথে রিমেইনিং ব্যালেন্স যেটা আছে সেটাও সাফিসিয়েন্ট হতে হবে। অনেকে ডিরেক্টলি যে ব্যালেন্সটা আছে সেটাই অনেকে মনে করেন 4-5 লক্ষ টাকা থাকলেই তো আমি ওখান থেকে ঘুরে আসতে পারবো, তাহলে এর থেকে বেশি কেন প্রয়োজন? অবশ্যই বেশি প্রয়োজন। আপনার ব্যাংকে যতটুকু টাকা আছে আপনি সেই পুরো টাকাটা দিয়েই তো আপনি ঘুরতে গিয়ে খরচ করে ফেলবেন না, কারণ এটা ভিজিট ভিসাটা আপনার ওখানে প্রুফ করতে হবে যে এটা আপনার একটা লাক্সারি, যে আপনি আপনার রেগুলার লাইফ লিড করছেন, তার মধ্যে একটা ভ্যাকেশনের জন্য বা আপনার একটা লেজার টাইমের জন্য ওখানে যাচ্ছেন। সো আপনার যে পরিমাণ হচ্ছে ব্যালেন্স আপনার ব্যাংকে আছে বা যে পরিমাণ ফাইন্যান্স আছে তার থেকে অল্প পরিমাণ একটা টাকা আপনি ওখানে ঘুরতে গিয়ে খরচ করবেন। এখন সেটা যদি হয়ে যায় আপনার ব্যালেন্সের সমান, আপনার কানাডা গিয়ে ঘুরতে দেন আসতে অবশ্যই 4 থেকে 5 লক্ষ টাকার একটা বাজেট আপনি করবেন। সো আপনার ব্যাংকেও যদি ওই 5 লক্ষ টাকাই থাকে সেটা ডেফিনেটলি ইনসাফিসিয়েন্ট হবে। সো অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যে যে পরিমাণ টাকা আপনার ওখানে খরচ হবে তার থেকে 5 থেকে 6 গুণ ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে অ্যাভেলেবেল থাকতে হবে। সো যখন এইভাবে আপনারা আপনাদের ব্যাংকটাকে হচ্ছে বা ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশনগুলোকে রেডি করবেন তখনই কিন্তু আপনার ভিসার পসিবিলিটি বেড়ে যাবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও অনেকে চান যে আপনাদের অ্যাপ্লিকেশনটা হচ্ছে প্রসেস করার জন্য এক্সপিরিয়েন্সড কারো হেল্প নেবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমরা ভিজিট ভিসার প্রসেসিং করে থাকি, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।